সোয়ানের ভিতরে কোনো ককশিট ইউজ হয় না, কখনোই সোয়ানের ভিতরে ককশিট ইউজ হয় না।
কখনোই না। তো দর্শক, সোয়ান ম্যাট্রেসগুলোর ভিতরে কিন্তু কোনো ককশিট থাকে না, সেক্ষেত্রে কিন্তু আপনারা ভাঁজ করে নিতে পারবেন।
সেটা বাস করে নিতে পারবেন।
ছেড়ে দেন তো, দেখেন ছেড়ে দিলে কিন্তু আগের মতো।
আপনার কমফোর্ট হাই, একেবারে এক সাইড নরম এক সাইড শক্ত।
এটা কি নরম নাকি শক্ত ভাই?
এটা হলো ফেল্ট হাই ম্যাট্রেস, এটা ডাক্তার সাজেস্ট করে।
আচ্ছা, এটা কি ওই যে ডাক্তার সাজেস্ট করে
এটা ওয়েট হবে 50 KG plus, 50 KG plus.
50 KG plus. তো এগুলো কিন্তু নতুন কালার ডিজাইন এসেছে।
হ্যাঁ, নতুন কালার ডিজাইন আছে, ঠিক আছে। এটা হচ্ছে থাইল্যান্ডের ফেব্রিক্স, খুব খুব সুন্দর কালার, ঠিক আছে।
ওয়াও, এটা কিন্তু সুন্দর। তো দর্শক, যারা নরম তুলতুলে ম্যাট্রেস চান, অর্থাৎ 5 স্টার হোটেলের যে ফিলটা বাসায় বসে নিতে চান, তারা কিন্তু এই ম্যাট্রেসটা নিতে পারেন।
সোয়ান কেন নেবেন?
কেন?
এই যে আপনার লাফালাফি করতেছে সোয়ানের ম্যাট্রেস, কিচ্ছু হবে না, কিছুই হবে না।
কিছুই হবে না। ওকে, যারা একেবারে আপডেট কালেকশনগুলো চান তারা কিন্তু সরাসরি চলে আসবেন ঢাকা ভিআইপি বেডিং এ। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, ব্র্যান্ডের ম্যাট্রেস দেখানোর জন্য চলে এসেছি ঢাকা ভিআইপি বেডিং এ। দর্শক, ঢাকা ভিআইপি বেডিং মানে কিন্তু সোয়ান ম্যাট্রেস। আর এখানে দেখেন সোয়ানের কিন্তু সব রকমের কালেকশনগুলো আছে। সো আপনারা এখানে মাত্র 6000 টাকা থেকে সোয়ানের ম্যাট্রেস পাবেন।
জি হ্যাঁ, 6000 টাকা থেকে শুরু।
ভাই, 6000 টাকাতে পাবে তো? ওকে, সো সোয়ানের কিন্তু এখানে সবগুলা ম্যাট্রেসই আছে, আমরা একে একে সবই দেখাবো। আর আমাদের সঙ্গে আছে সালাম ভাই। সালাম ভাই কেমন আছেন?
আছি বলো, ভালো আছেন ভাইয়া?
ভালো আছি সালাম ভাই। সালাম ভাই, 6000 টাকার ম্যাট্রেসটা আগে দেখবো।
হ্যাঁ, 6000 টাকা ম্যাট্রেসটা আমি নামটা বলে দেই, ঠিক আছে। আপনার 6000 টাকা ম্যাট্রেসটা হবে এই যে অর্কিড, অর্কিড অর্থ
অর্কিড, অর্কিড অর্থ। আচ্ছা, সো এটা হচ্ছে 5 ফিট 7 ফিট যেটা, সেটা হলো 6000 টাকা।
6000 টাকা।
এটার কোয়ালিটি কেমন হবে?
এটা কোয়ালিটি ভালো ভাই, দেখেন খুব সুন্দর কোয়ালিটি। সোয়ান মানেই তো ভালো ম্যাট্রেস।
ভালো ম্যাট্রেস। আচ্ছা,
এই দেখেন নরম আছে, সুন্দর আছে, আরাম আছে, সুন্দর, ঠিক আছে।
ওকে, এটা মিডিয়াম নরম হবে আর কি।
হ্যাঁ, মিডিয়াম নরম হবে, ঠিক আছে।
আচ্ছা, এটা কি ভাঁজ করা যায় একটু দেখান তো।
এটা বাস করা যাবে, একটু বাস করে দেখাতো।
আচ্ছা, হালকা করে ভাঁজ করে আমাদের দেখান একটু।
হ্যাঁ, এই দেখেন, এই দেখেন বাস করা যাবে, বাস করে দুই বাস দিয়ে বাঁধিয়ে নিতে পারবেন।
এই যে দর্শক দেখেন, এটা কিন্তু ভাঁজ করেও আপনারা নিতে পারবেন।
ও
সো এটার প্রাইস কত বললেন? 5 ফিট 7 ফিট 6000 টাকা।
6000 টাকা,
আর যদি একটু বড় নেয় 7000, ওটা হলো 6 ফিট 7 ফিট।
7000 টাকা, 6 ফিট 7 ফিট, জি।
আচ্ছা ভাই, ডেলিভারি চার্জটা একেবারে ফ্রি।
সারা বাংলাদেশে ফ্রি, একেবারে ফ্রি।
ভাই, এরপরে কোন ম্যাট্রেস দেখবো আমরা?
এরপরে আপনাকে স্ট্যান্ডার্ড ম্যাট্রেস দেখাইতেছে।
তো সালাম ভাই, এটাই তো স্ট্যান্ডার্ড অর্থ নাকি?
এটাই হলো স্ট্যান্ডার্ড অর্থ।
আচ্ছা, এটা কোয়ালিটি কেমন হবে?
এটা কোয়ালিটি খুবই ভালো ভাইয়া, খুবই ভালো, দেখেন অনেক সুন্দর।
ওকে,
আপনারা যদি সোয়ানের ম্যাট্রেস নেন, যদি নকল থেকে সাবধান হতে চান, ঠিক আছে, তাহলে ঢাকা ভিআইপিতে নিয়েন, তাহলে আপনি প্রতারণার শিকার হবেন না।
আচ্ছা, কেন কেন
আমাদের ঢাকা ভিআইপি আজকে 15 বছর আমার সোয়ানের ডিলার।
সোয়ানের ডিলার আপনারা?
জি,
আচ্ছা ভাই, ডিলার চিনবে কিভাবে?
ডিলার চিনবে, দেন আপনার আমাদের সাইনবোর্ড আছে, অবশ্যই সাইনবোর্ড দেখবেন, নিজস্ব ডিলার, নিজস্ব ডিলার।
সাইনবোর্ডে লেখা থাকবে নিজস্ব ডিলার, সোয়ানের নিজস্ব ডিলার। ওকে,
অনেকে কিন্তু দুই চারটা ম্যাট্রেস উঠে বলে আমার সোয়ানের ডিলার, আসলে তার ডিলার না, এটা আপনি বুঝতে হবে।
আচ্ছা আচ্ছা, সোয়ানের ডিলার হলো অবশ্যই অনেক ম্যাট্রেস থাকতে হবে সোয়ানের, উপরে সাইনবোর্ডে নিজস্ব ডিলার লেখা থাকবে হবে
অনেক ম্যাট্রেস থাকতে হইব, নিজস্ব ডিলার থাকতে হইব। এই যে দেখেন ঢাকা ভিআইপি বিল্ডিং নিজস্ব ডিলার, দেখেন জি, এই দেখেন সোয়ানের মরগাঁও নিজস্ব ডিলার লেখা আছে, ঠিক আছে।
সোয়ানের। আচ্ছা, ওকে,
এটা দেখলে চেনে নেবেন।
আচ্ছা, সোয়ানের ম্যাট্রেসগুলো চিনে নেব কিভাবে আমরা?
আপনার এই যে বারকোড আছে, আপনার হ্যাঁ বারকোড আছে,
আচ্ছা, বারকোড আছে, পাশাপাশি সোয়ানের কাপড়েও কিন্তু সোয়ান লেখা থাকবে।
কাপড়ে সোয়ান লেখা থাকবে, অনেক ফিনিশিং দেখেন, সুন্দর, দেখেন অনেক সুন্দর, ঠিক আছে।
সুন্দর কিন্তু ফিনিশিং। তো দর্শক, সোয়ান ম্যাট্রেস চেনার জন্য কিন্তু প্রথমে আপনারা দেখবেন যে এখানে কাপড়ে কিন্তু সোয়ান লেখা আছে, পাশাপাশি এখানে কিন্তু স্ক্যানার আছে। ভাই একটু স্ক্যান করে দেখান তো।
আপনি এই যে স্ক্যানার করে দেখাইতেছি,
এই যে দেখেন, এখানে কিন্তু স্ক্যান করতেছে, তো যে দেখেন সোয়ানের কিন্তু ওয়েবসাইটে চলে গেল।
এটা সব সব।
সো আপনারা কিন্তু এইভাবে দেখে শুনে নিতে পারবেন।
জি,
ওকে, সো এটার প্রাইস কেমন রাখতেছেন ভাই?
এটা দুই সিটই সমান, হালকা নরম, দুই সিটই সমান।
আচ্ছা, সোয়ান স্ট্যান্ডার্ডের প্রাইস কেমন রাখতেছেন এটার?
6 ফিট 7 ফিট 8,000 টাকা, 5 ফিট 7 ফিট 7,000 টাকা। আর সারা বাংলাদেশে ডেলিভারি চার্জ ফ্রি, একদম ফ্রি।
একদম ফ্রি। ওকে, আচ্ছা, প্রোডাক্টটা নিতে গেলে আপনাদের কত টাকা অগ্রিম দিতে হবে?
1,000 টাকা অ্যাডভান্স করতে হয়।
1000 টাকা অ্যাডভান্স করলে বাকি টাকা দেখে শুনে নিতে পারবে।
হ্যাঁ জি, আপনি মাল পাওয়ার পরে একেবারে চেক করিয়া স্ক্যানার করিয়া সব কিছু দেখে তারপর আপনি টাকা দিবেন।
তো এরপরে কোনটা দেখবো আমরা?
এরপর দেখবেন আপনার কমফোর্ট। জি, এই যে কমফোর্ট হাই ভাই, এইটার কথাই বলছি, আপনার কমফোর্ট হাই একেবারে এক সাইড নরম এক সাইড শক্ত, এক পাশ হলো শক্ত।
সালাম ভাই, এটাই সেই কমফোর্ট হয় না? আচ্ছা, এটা কি নরম নাকি শক্ত ভাই? এক পাশ হলো নরম, এক পাশ শক্ত। কারো যদি নরম পাশ ইউজ করার দরকার পড়ে সেক্ষেত্রে এই পাশটা ইউজ করবে, তাই তো?
এই নরম পাশটা ইউজ করবেন, দেখেন অনেক অনেক আরাম।
আচ্ছা, শক্তটা লাগে সেক্ষেত্রে অপর পাশ ইউজ করবে।
আচ্ছা, অপর পাশ ইউজ করবেন।
আচ্ছা, এটা কি ভাঁজ করা যায় ভাই?
এটা বাস করা যাবে, দাও তো একটু বাস করে দাও তো,
দর্শক দেখেন, এটা কিন্তু ভাঁজ করা যায় সোয়ানের।
একেবারে একেবারে ফোল্ডিং করা দেবো,
আচ্ছা, এই যে ফোল্ডিং করে কিন্তু উপরে ওঠা যাবে, কোনো সমস্যা হবে না। সো আপনারা সোয়ান ম্যাট্রেসগুলো কিন্তু এইভাবে চেক করে নিতে পারবেন। সো দেখেন, এটা কিন্তু ভাঙবে না বা কিছু হবে না। আর পাশাপাশি অবশ্যই ডিলার পয়েন্ট থেকে নেবেন, কারণ ডিলার পয়েন্টে কিন্তু এক নম্বর প্রোডাক্টগুলো পাওয়া যায়, মানে এ গ্রেডের যে প্রোডাক্ট সেগুলোই পাওয়া যায়।
পাওয়া যায়। জি জি, এগারোটা প্রোডাক্টগুলো সেগুলো পাওয়া যায়।
সো যেখান থেকেই নেন ডিলার পয়েন্ট থেকে নেবেন। আচ্ছা, এটার প্রাইস কেমন রাখতেছেন ভাই?
এটা আপনার 11,000 টাকা হচ্ছে যে 6 ফিট 7 ফিট, 5 ফিট 7 ফিট হচ্ছে যে 10,000 টাকা।
আচ্ছা, 10,000 টাকা। এই পাশটা হলো নরম আর ওই পাশ শক্ত, যার যেটা ইউজ করার দরকার সেটা ইউজ করতে পারবে।
ওটা শক্ত, ইউজ করতে পারবেন।
আচ্ছা, এরপরে কোনটা দেখবো আমরা ভাই?
এরপর দেখুন ফেল্ট হাই, এইটা হলো ফেল্ট হাই ম্যাট্রেস, এইটা ডাক্তার সাজেস্ট করে, ঠিক আছে।
তাহলে এটা হচ্ছে ফেল্ট হাই। আচ্ছা, এটা কি হচ্ছে ডাক্তার সাজেস্ট করে? সো অর্থোপেডিক ম্যাট্রেসটা মূলত ডাক্তার সাজেস্ট করে, যাদের ঘাড়ে ব্যথা বা কোমরে ব্যথা তারা কিন্তু ফেল্ট হাই,
জি, এই একটু দেখেন, এই যে ফেল্ট হাই অর্থ, ঠিক আছে।
আচ্ছা, এটা ইউজ করবে।
জি, এটা ইউজ করবে।
সো দর্শক, আপনারা যদি নিতে চান ডাক্তার যেটা সাজেস্ট করে সেক্ষেত্রে এটা নিতে পারেন। এটা কিন্তু খুবই কোয়ালিটিফুল একটা ম্যাট্রেস, আর এটার ওয়েট তো অনেক হয়,
এটা ওয়েট হবে 50 KG plus, 50 KG plus.
50 KG plus,
এটা 6 ফিট 7 ফিটের দাম পড়ে যে আপনার 13,500 টাকা, সারা বাংলাদেশের ডেলিভারি চার্জ ফ্রি। 5 ফিট 7 ফিটের দাম পড়ে যে আপনার 12,500 টাকা।
12,500 টাকা,
জি, এটাও সারা বাংলাদেশের delivery charge free।
delivery charge free. So দর্শক, যারা এটা নিতে চান অবশ্যই স্ক্রিনে দেখুন আমরা যোগাযোগ করবেন, অথবা সরাসরি কিন্তু ঢাকা ভিআইপি বেডিংয়ে চলে আসবেন। আচ্ছা ভাই, এরপরে কোনটা দেখবো আমরা?
এরপর দেখাবো কমফোর্ট অর্থ, এটা হলো কমফোর্ট অর্থ ভাইয়া।
ওকে ওকে, তো এটার কোয়ালিটি কেমন হবে?
এটা কোয়ালিটি খুবই ভালো হবে ভাই, খুবই ভালো, খুবই সুন্দর কোয়ালিটি, ঠিক আছে।
আচ্ছা
এক সাইড শক্ত, এক সাইড নরম। এই ম্যাট্রেসটাও খুবই আরামদায়ক ম্যাট্রেস, আপনি নিলে নিতে পারেন।
আচ্ছা, এটা কি ভাঁজ করা যায় ভাই?
জি, এটা বাস করা যায়, একটু বাস করে দেখাও তো।
আচ্ছা, একটু ভাঁজ করে আমরা দেখাই।
একটু দেখাও বাস করে,
সো দর্শক, সোয়ান ম্যাট্রেসগুলোর ভিতরে কিন্তু কোনো ককশিট থাকে না, সেক্ষেত্রে কিন্তু আপনারা ভাঁজ করে নিতে পারবেন।
সেটা বাস করে নিতে পারবেন।
ছেড়ে দেন তো, দেখেন ছেড়ে দিলে কিন্তু আগের মতো।
জি, একমাত্র
সো ককশিট ছাড়া ম্যাট্রেস নিতে চাইলে কিন্তু অবশ্যই নিতে হবে সোয়ান ম্যাট্রেস।
ভাইয়া সোয়ান ম্যাট্রেস সব কটাই ভাঁজ করা যায়, একমাত্র ফেল্ট হাইটা ভাঁজ করা যায় না, কারণ যেহেতু ফেল্ট থাকে এই জন্য ভাঁজ করা যায় না।
ফেল থাকে, হ্যাঁ
অর্থোপেডিক্স ম্যাক্সে 50 কেজি ওয়েট হয়।
হুম হুম,
এছাড়া সোয়ানের ভিতরে কোনো ককশিট ইউজ হয় না, কখনোই সোয়ানের ভিতরে ককশিট ইউজ হয় না।
কখনোই না। সো সেক্ষেত্রে কোয়ালিটিফুল ম্যাট্রেস যারা নিতে চান তারা অবশ্যই সোয়ান নেবে।
জি, এটা 6 ফিট 7 ফিটের প্রাইস পড়ে যায় আপনার 10,000 টাকা, আর 5 ফিট 7 ফিট পড়ে যায় 9,000 টাকা।
আচ্ছা, 9,000 টাকা, ওকে,
জি, এটা সারা বাংলাদেশে আমাদের ডেলিভারি চার্জ ফ্রি, 1,000 টাকা বুকিং মানি দিতে হয়।
ফ্রি। সো দর্শক, এটা কিন্তু ডেলিভারি চার্জ ফ্রি পাচ্ছেন। তো দর্শক আমরা কিন্তু অনেক ম্যাট্রেসে দেখালাম, তাছাড়া কিন্তু দেখেন আরও অনেক ম্যাট্রেস আছে, নতুন কিছু ম্যাট্রেস এসেছে, আমি যদি একটু দেখাই আপনাদের দেখেন। সো এগুলো কিন্তু নতুন কালার ডিজাইন এসেছে।
হ্যাঁ, নতুন কালার ডিজাইন আছে, ঠিক আছে। এটা হচ্ছে থাইল্যান্ডের ফেব্রিক্স, এটা নিতে গেলে 1000 টাকা বাড়তি পড়ে।
আচ্ছা, এটা কি ম্যাট্রেস ভাই এটা?
এটা অর্থোপেডিক্স ম্যাট্রেস, এক্সট্রা 1000 টাকা লাগে শুধু ফেব্রিক্সের জন্য, ঠিক আছে।
আচ্ছা, 1000 টাকা এক্সট্রা লাগবে এই তো। আচ্ছা, ফেব্রিক্সটা কি ভাই এটার মতো হবে নাকি কোয়ালিটি আরো ভালো হবে?
এটা না, কোয়ালিটি অনেক অনেক ভালো হবে, অনেক উন্নত মানের কোয়ালিটি। 1000 টাকা বাড়তি দেবেন, অবশ্যই কোয়ালিটি ভালো।
কোয়ালিটি ভালো হবে। তো দর্শক যারা একটু ফেব্রিকটা ভালো যাচ্ছেন, কোয়ালিটি একই হবে কিন্তু ফেব্রিকটা একটু ভালো যাচ্ছেন, তারা কিন্তু এই ম্যাট্রেসটা নিতে পারেন।
জি জি, হ্যাঁ, এটার ভিতরে 5-7টা কালার আছে, 5-7টা কালার আছে।
5-7টা কালার আছে না?
একটা কালার আছে, আরও একটা কালার দেখাই।
এই যে এখানে কিন্তু আরেকটা কালার আছে দেখেন।
হ্যাঁ, একটা কালার আছে, এই দেখেন, খুব খুব সুন্দর কালার, ঠিক আছে।
ওয়াও, এটা কিন্তু সুন্দর। হুম হুম
হ্যাঁ, এটি 1000 টাকা বাড়তি পড়ে, ঠিক আছে। এটা থাইল্যান্ডের ফেব্রিক্স আর এটা হলো চায়না ফেব্রিক্স, ঠিক আছে।
হুম হুম সো নর্মালি এইরকম বড় কোনো ডিলার পয়েন্ট থেকে নিলে কিন্তু আপনারা আলাদা আলাদা ডিজাইন, আলাদা আলাদা কালারগুলোও পেয়ে যাবেন।
হ্যাঁ, পেয়ে যাবেন।
যারা একেবারে আপডেট কালেকশনগুলো চান তারা কিন্তু সরাসরি চলে আসবেন ঢাকা ভিআইপি বেডিংয়ে, কারণ তারা ডিলার, পাশাপাশি তারা কিন্তু এ গ্রেডের প্রোডাক্টগুলো দিয়ে থাকে। সো দর্শক যারা নরম তুলতুলে ম্যাট্রেস চান, অর্থাৎ 5 স্টার হোটেলের যে ফিলটা বাসায় বসে নিতে চান, তারা কিন্তু এই ম্যাট্রেসটা নিতে পারেন। এটা হচ্ছে সোয়ানের বর্নিল স্প্রিং ম্যাট্রেস।
হ্যাঁ হ্যাঁ জি, এটা বনেল স্প্রিং।
ওকে, বর্নিল স্প্রিং
এই সোয়ানের গুণ, এই যে লাফালাফি করতে আছে, ঠিক আছে। সোয়ান কেন নেবেন?
কেন
এই যে আপনার লাফালাফি করতে আছে সোয়ানের ম্যাট্রেস, কিচ্ছু হবে না, কিছুই হবে না।
কিছুই হবে না। ওকে,
বাচ্চারা লাফাউক, ফাল দেউক, যা কিছু করে, কোনো কিছু করা সম্ভব না, ঠিক আছে। এবং 10 বছরের আপনার গ্যারান্টি আছে, 10 বছরের গ্যারান্টি আছে।
10 বছরের গ্যারান্টি আছে
এটা আপনি নিতে হলে লেখা থাকবেন সোয়ান বনেল স্প্রিং, ঠিক আছে, 8 ইঞ্চি উচ্চতা।
বর্নিল স্প্রিং। আচ্ছা, কেউ যদি চায় যে খাট ছাড়া ইউজ করবে তারা কিন্তু এটা ফ্লোরিং করে ইউজ করতে পারে।
জি, আর এটার প্রাইসটা আমি বলে দিতে আসি, <clears throat> আপনার 6 ফিট 7 ফিট পরে যে আপনার 18,000 টাকা, আর 5 ফিট 7 ফিট পড়তে আছে 16,000 টাকা।
18,000 টাকা, 16,000 টাকা।
জি, ডেলিভারি চার্জ সারা বাংলাদেশেই ফ্রি।
ওকে, আর ডেলিভারি চার্জটা দেখেন এই যে এটা এখানে কিন্তু আরও একটা কালার আছে। সো এটাও যদি নিতে চান অবশ্যই স্ক্রিনে দেখা নাম্বারে যোগাযোগ করবেন, অথবা সরাসরি কিন্তু এখানে চলে আসতে পারেন। ভাই যদি সরাসরি আসতে চায় কোথায় আসবে?
আমাদের শোরুমের নাম হচ্ছে ঢাকা ভিআইপি বেডিং, 32 নম্বর শহীদ ফারুক সড়ক, পশ্চিম যাত্রাবাড়ি। স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, আপনারা আমাদের যোগাযোগ করলে একেবারে সঠিক লোকেশন দিয়ে দেবো।
সো দর্শক অনেক অনেক ম্যাট্রেসও দেখালাম, বাকিগুলো দেখতে চাইলে সরাসরি এখানে আসতে হবে অথবা স্ক্রিনে দেখা নাম্বারে যোগাযোগ করে অর্ডার দিতে হবে।
জি,
তো ভিডিওটা বড় করলাম না, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।
ওকে, আসসালামু আলাইকুম।